অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
হাতে পায়ে শিকলে বাঁধা মৃগমানি মলিন রে, মলিনী বদন অসুস্থ হাল আছে বড়ই বেঘরে। পরানি বুঝি আর বাঁচে না দানা পানি নাই রে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
মা চাচিরা আছে বাধা পিপাসাই সে যাই মরে, বহিন কাঁদে দে না রে ভাই পানি এনে দে মরে। মজলুম হোসেন পরিবার আছে কারাগার ঘরে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
জয়নালের ক্রনন্দে কাঁদে বহিনী ফাতিমাহায়রে, পানি দানা কোথায় পাবো বলে দে নাই আমারে। সে হলো পা পীর দরে পারে দয়া মায়া নাই রে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ই খোদিবা পড়িতে এ জিদি বলে জয়নালের তরে, নইলে তোমার হবে শুলি শুলি দেব তোমারে। গলা গলি করে কাঁদে ভাই বহিনে অঝরে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ইসালে মাই কহিল এজিদ বলো জয়নালের তহরে, আমার নামে খদিবা হলে খুশি হব অন্তরে, নইলে মুক্তি পাবে না গো কাটাইবে জেল ঘরে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ই ফাতিমার ইনকার করিয়া বলে নিয়ে জিদি তাহারে, শোনো শোনো ও ফাতিমা খুরমা দিব তোমারে, কচি মেয়ের তরে এজিদ কতই মস্করা করে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
তাই এজিদা এনেছিল বড়ই তস্তরি করে, খুরমা বলে দিয়েছিল ইমাম পাকের শির তুলে। হাই পিতাজি হাই পিতাজি কাঁদে ভাই বহিন মিলে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ই ব্যথারি ওপর দেয় যে ব্যথা দয়া মায়া নাই রে, দিশাহারা দিনা বেদিন সালে ময়সে কহে রে, কেমন করে বাঁচিব মোরা সহে না যে অন্তরে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ইসালে মাই কহে রে জয়নাল ভেব না কারাগারে, হানিফি নামে তোমার চাচা আছে আমাজ শহরে। খাতি লেখো আজ বিনয় করে জানাও সকল তাহারে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ইয়েলাহি ভরসা চাচা শহীদ আবা কহরে, সালামি নিও ও গো চাচা বাঁচি না কারাগারে। বড়ই কষ্টে আছি চাচা চলি দেবে আহামারে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
ই ক্ষতেতে পড়িলেন হানিফ বুঝিলেন সমাচারে, বেহালে রয়েছেন বড় ইমামের খানদানরে। ভাই ও ভাই বলিয়া অমনি পড়িলেন খাকের উপরে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
সাম্বিতে আসিয়া হানিফ সাঝো সাঝো রবি করে, এগিয়ে চলেছে হানিফ কাফের লস্কর মেরে। উদ্ধারিল জয়নালে সে ইমামের পরিবারে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
মুক্ত করেন জয়নালে আজ হুসেনের পরিবারে, সাদরে আজ এলো ফিরে সবাই মদিনার ঘরে। মদিনাবাসী কেঁদে ইয়াকুল জয়নালের গলা ধরে।
অন্ধকার ঘরে জয়নাল সে বন্দি আছে এজিদের কারাগারে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে, শোকে কাতর কাঁদে অঝোর অন্ধকার ঘরে।
করো পাকিস্তান কলেমা দরুদ পড়ো সবাই, হুসেন আলীর জানাজায়। জরি জানাজার নিয়তি জারি, খোদারো ইয়ারো সেতে, রসুল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকাতি।
আল্লাহুম্মা সাল্লি আলা, কায়েম করো পাক সিনায়, রাসূল পাক পড়ো সবাই হোসেন আলীর জানাজায়। যার জানাজার নিয়তি জারি খোদার আরশেতে, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।
সিদরাতুল মুনতাহার হতে জলবে খো দরিয়া দেশে, ওহি নিয়ে জিবরিল আমিন পৌঁছাইলেন জান্নাতি। মুসাল্লায় সিজদাতে শহীদ जिसके খোদার দাওয়াতে আরো শের সিঁড়ি রেঙ্গেছে যাহার তাজা লহুতে। সে হুসেনের জানাজাতে চলো গো কারবালাতে।
রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা কায়েম করো পাকশিনাই, কলমা দরুদ পড়ো সবাই হোসেন আলীর জানাজায়। যার জানাজার নিয়তি জারি খোদার আরশেতে, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।
জাকাতি দিল গরিব হুসেন উম্মতি কে লিয়ে গরদান, লোহু ইলাহান তারি খানদান, আল্লাহ রে রাহি সবই কুরবান। লুটিছে ধুলাই নূরের অঙ্গ, জালিমদের সিতম বারে, মা ফাতেমা কাঁদছে আল্লাহর আরশের পায়া ধরি। ইন্নাল্লাহ মা সাবেরিন, জিকির করেন মা জান্নাতে।
রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা কায়েম করো পাকশিনাই, কলমা দরুদ পড়ো সবাই হোসেন আলীর জানাজায়। যার জানাজার নিয়তি জারি খোদার আরশেতে, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।
শহীদ লহু সাক্ষী হবে কঠিন সেই হাসরেতে, লহু মোছা নিষেধ দিয়াছে রসুলের হুকুমেতে। গোসল বিনা দাফন ছিল বদরের ময়দানেতে। শহীদে আজম হামজা সর ছিল 70 কাতারে। শহীদকে শহীদ হালে দাফন করিতে হবে গরেতে।
রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা কায়েম করো পাক সিনায়, কলমা দরুদ পড়ো সবাই হোসেন আলীর জানাজায়। যার জানাজার নিয়ত জারি কায়েম করো পাক সিনায়, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।
তামাম নবীর ইমাম ছিলেন যার নানা মুকাদ্দাসে, সেই জামাতাজ হাজিরানা হুসেনের জানাজাতে। তকবীরাতে রসুলুল্লাহ জানাজার কাতারেতে লেহাজে হাল লেহাজে হিল চারু তকবীরের সাথী। সালাম ফিরে করেন দোয়া নূর ঝরে মো না যাতে।
রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে। আল্লাহুম্মা সাল্লি আলা কায়েম করো পাকশিনাই, কলমা দরুদ পড়ো সবাই হোসেন আলীর জানাজায়। যার জানাজার নিয়ত জারি খোদার আরশেতে, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।
মিনহা খালাকিনাকুম ও ফিহা নুঈদুকুম ওয়া মিনহা হিনুখিরিজুকুম তারাতুন ইউখিরা বলে। এই মাটি থেকে সৃষ্টি তুমি, এই মাটিতে দিলাম ঢেকে, এই মাটি থেকে তুলিবে তোমার কিয়ামতের দিনেতে। দাফনি শেষে ফেরেশতারা দাঁড়াইলেন রুখসাতে।
রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে। আল্লাহুম্মা সাল্লি আলা কায়েম করো পাকশিনাই, কলমা দরুদ পড়ো সবাই হোসেন আলীর জানাজায়। যার জানাজার নিয়ত জারি খোদার আরশেতে, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।
কুল্লুন যাইয়ে কাতুল মত, রেখো সবাই মনেতে, মৃত্যুর স্বাদ পেতেই হবে সকলকে দুনিয়াতে। আল্লাহর রাস্তায় শহীদ যারা মরে না কোনো হালাতে, রিজিক পাঠান আল্লাহ তাদের শহীদানের কবরতে, তার জন্য আল্লাহ থাকিবেন দিদারের অপেক্ষাতে।
রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা কায়েম করো পাক সিনাই, কলমা দরুদ পড়ো সবাই হোসেন আলীর জানা যায়। যার জানা যায় নিয়তি জারি খোদার আরশেতে, রাসূল পাকের নাতি শহীদ আল্লাহর হকিকতে।